তো নমস্কার, আমি সুনীল আর আপনারা দেখছেন SUNIL INFORMATION TV। তো দেখুন, গতকাল আপনারা জানেন যে খসড়া তালিকা যেটা ভোটার লিস্টের সেটা কিন্তু বার হয়েছে। তো সেই ভোটার লিস্টের খসড়া তালিকাতে যে দুটো বুথের উপর আমাদের সকলের নজর, বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলের, সেই দুটো বুথ হলো, একটা হলো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বুথে বসবাস করেন, আর একটা হলো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই দুটো বুথের কিন্তু খবর আমাদেরকে জানতে হবে যে এই দুটো বুথে কীরকম অবস্থা আছে, ভুয়ো ভোটার বেশি আছে মৃত ভোটার বেশি আছে, মানে কীরকম বুথের গঠনটা, কতগুলো বাদ গেছে, এইসব সম্বন্ধে আমাদের জানার একটা কিন্তু কৌতূহল আছে বা আমাদেরকে জানার দরকারও। কারণ যে দুজনের হাতে আমাদের রাজ্যের শাসনভার দেওয়া আছে, বিশেষ করে শাসক দলের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি আমাদের রাজ্যটাকে এখন শাসন করছে বলতে গেলে তিনি সরকার চালাচ্ছেন, তো তার বুথেরটা অবশ্যই আমাদেরকে জানতে হবে। আর দ্বিতীয়ত বিরোধী দলনেতা, তিনিও কিন্তু একজন বিরোধী দলনেতা ওয়েস্ট বেঙ্গলের, তাহলে তার বুথেরটা জানা আমাদের কিন্তু কর্তব্য। এই দুটো আমাদেরকে জানতে হবে যে এরা কতটা সত্যবাদী, এদের মধ্যে কে আসল সত্য, কার বুথে কীরকম ঝামেলা বা কীরকম আছে, ভুয়ো ভোটার বেশি আছে না কম আছে, এগুলো আমাদেরকে জানতে হবে। তো আজকে আমি আপনাদেরকে এই দুটো বুথের সম্পূর্ণ বিষয়টা আমি আপনাদেরকে এই ভিডিওতে জানাচ্ছি। প্রথম যদি আমরা জানি তাহলে সেটা হলো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বুথ। তো আপনারা স্ক্রিনে দেখতে পাবেন বুথটা সম্পূর্ণ, আমি আপনাদেরকে বুথের ইয়াটা দেখাচ্ছি। তো আপনারা দেখুন দেখতে পাচ্ছেন বুথ নম্বর আছে এখানে দেওয়া আছে 207 ভবানীপুর 159 আছে এক সাউথ কলকাতা মিত্রা ইনস্টিটিউশন যে বুথটার নাম, এটা হলো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বুথ। তো এই বুথটা যখন আমি ওপেন করলাম, তখন কিন্তু ওপেন করার সঙ্গে সঙ্গে যা দেখতে পাচ্ছি তাতে কিন্তু অবাক হওয়ার পর মতনই একটা জিনিস। সেটা কি বলুন না, যে দেখুন এই বুথে বাদ পড়েছে টোটাল 127 জনের নাম। এটা কিন্তু মাননীয়ার বুথ, সব থেকে মুখ্যমন্ত্রীর বুথ, মমতার বুথ। তার বুথে কতটা ক্লিয়ার আছে তিনি সেটাই এখন দেখা। তিনি তো নিজেকে কোনোভাবে বলেন যে আমি সত্যের প্রতীক, তিনি সত্যের সঙ্গে সবসময় চলে, তার কাছে কোনো রকম ভুয়া ভোটার এইসব তিনি প্রশ্রয় দিয়ে নেয়। এছাড়াও তিনি বলেছে SIR হতে দেবো না, SIR-কে বারবার বিরোধিতা করছেন। তো নিশ্চয়ই তার বুথের একটা স্বচ্ছতাটা আমাদেরকে দেখতে হবে, তিনি কতটা স্বচ্ছ, কতটা তার বুথ ক্লিয়ার আছে, এটা তো আমাদেরকে জানতে হবে। তো তাই আমি আপনাদেরকে প্রথমেই মাননীয়ার বুথটা ওপেন করেছি। তো দেখুন মাননীয়ার বুথে 127 জনের নাম বাদ আছে, আপনারা লিস্টটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ লিস্টটা। তো এবার যদি আমরা দেখি 127 জনের মধ্যে কি কারণে বাদ গেছে সেটাও সাইটে দেওয়া আছে, পরিষ্কার করে নির্বাচন কমিশনার দিয়ে দিয়েছে লেজিওন মানে কারণ, কি কারণে বাদ, তাদের নামগুলো যে বাদ গেছে কারণটা কি, কি জন্য তাদের নাম কাটা হয়েছে। তো এখানে যদি আমরা দেখি বেশিরভাগ নামটা দেখুন আপনারা দেখতে পাচ্ছেন অ্যাবসেন্ট বলে লেখা আছে, অ্যাবসেন্ট মানে খুঁজে পাওয়া যায়নি। আর যদি এক কথায় বলি তো এটাকে বলে ভুয়ো ভোটার, যেটা সবাই বলছে ভুয়ো ভোটার বা বাংলাদেশি ভোটার, এই জিনিসটাই হলো ভুয়ো ভোটার, যাদেরকে কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যাচ্ছে না এই বুথে, সেই রকম বেশিরভাগ আছে। বেশিরভাগ প্রায় যদি আপনারা হিসাব করে দেখেন গুনতি, তো মনে হচ্ছে 100 জনের নাম আছে যাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার মানে মাননীয়ার বুথটা কিন্তু গরমিল আছে, এটা স্বাভাবিক। এটা কিন্তু প্রমাণ হয়ে যাচ্ছেন যে মাননীয়া এতদিন পর্যন্ত কেন এই SIR বা এই ভোটার তালিকা সংশোধনের যে একটা কাজ সেটাকে তিনি বাধা দিতেছিলেন, কেন তৃণমূল কংগ্রেস বাধা দিচ্ছে, তার কিন্তু একটা একটা প্রমাণ এবার আপনাদের কাছে সামনে চলে আসছে। তো সবথেকে বড় হয়ে গেল মাননীয়ার বুথটা, নিজের বুথেই তিনি কিন্তু স্বচ্ছতা দেখাতে পারলেন না, তিনি এখানে ফেল করে গেলেন, টোটালি তিনি ফেল করে গেলেন। তার বুথে স্বচ্ছতা আমরা দেখতে পেলাম না, তার বুথে প্রায় 100 জনের ভুয়া দেখতে পেলাম, মানে ভুয়ো নাম, যে নামগুলোর কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যায়নি, মানে যে লোকগুলো ওখানে নয়, ওখানে নাই সেরকম নাম আছে। তাহলে ওগুলো ভোট তো কেউ দিয়েছে, এটা তো স্বাভাবিক। আর এই ভোটটা একমাত্র শাসক দল তাহলে অন্য কোনো দল দিতে পারবে না। তাহলে মাননীয়া কিভাবে জিতছে তার নিজের বুথে, তার প্রমাণটা আপনাদের সামনে আমি তুলে ধরে দিলাম। এখানে কোনো রকম সন্দেহ নাই যে মাননীয়ার বুথ সম্পূর্ণ গরমিল আছে, সম্পূর্ণ বুথটা ভুয়ো ভোটারে ভরে থাকে, এটা কিন্তু প্রমাণ হয়ে গেল। এরপর আপনারা বলবেন যে মাননীয়ার তো আমি দেখালাম, শুভেন্দু অধিকারের তো দেখাতে হবে, কারণ তিনিও তো একজন বিরোধী দলনেতা, একটা বিরোধী দলনেতারও অনেকটাই ওই ইয়া থাকে রাজ্যের মধ্যে, তাকে বিরোধী দলনেতা বাড়ানো হয়। তো তার বুথটা আমি আপনাদের সাথে রাখবো, কোনো রকম এখানে রাজনীতি নেই, তার বুথও আপনাদের সামনে তুলে ধরা হবে সরাসরি। তো দেখুন আপনারা এবার পর দেখতে পাচ্ছেন শুভেন্দু অধিকারী মহাশয়ের বুথ, সেটা হলো আপনার পূর্ব মেদিনীপুর, বুথ নম্বর আপনার আছে 79। প্রথম পূর্ব মেদিনীপুর দিবেন আপনারা, নন্দীগ্রাম 210, বিধানসভা কেন্দ্র 210, বুথ নম্বর 79। এইখানে যদি আপনারা বাদ দেখেন তাহলে কিন্তু আপনারা চমকে উঠবে, মাত্র 11 জনের নাম বাদ আছে। দেখুন শুভেন্দু অধিকারীর বুথে মাত্র 11 জনের নাম বাদ, তার মধ্যে বাদের কারণও সামনে দেওয়া আছে আপনাদের সামনে সরাসরি। তার মধ্যে দেখুন যদি আমরা দেখি যে খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে ভুয়ো ভোটার মাত্র একটা আছে, একজন মহিলা, তার নাম দেওয়া আছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এরকম ভোটার আছে মাত্র একজন। এবার আপনারা দেখুন 11টার মধ্যে মৃত আছে 4 জন, না মৃত আছে সরি 6টা, আর শিফট মানে যারা স্থানান্তরিত হয়েছে এরকম আছে 4 জন।
তো আমরা যদি দেখি যে এই বুথটা শুভেন্দু অধিকারী মহাশয়ের নিজের ঘরের বুথ, নিজেই ভোটে তিনি ভোট দেন, তার বুথ কিন্তু একদম ক্লিয়ার আছে, কোনো রকম অস্বচ্ছতা নাই, তিনি কোনো রকম দুর্নীতি করেননি, আর প্রমাণ কিন্তু তার বুথে প্রমাণিত হচ্ছে। যেখানে মাননীয়ার বুথে প্রমাণিত করতে মাননীয়া পারে নাই, মুখ্যমন্ত্রী নিজের বুথে দুর্নীতি আছে এটা প্রমাণ হয়েছে। আর শুভেন্দু অধিকারীর বুথে কোনো রকম আমরা দুর্নীতির খবর কিন্তু পেলাম না। সরাসরি আপনাদের সামনে আমি রেখেছি, কোনো রকম এখানে লোকাল কোনো কিছু নাই, সম্পূর্ণ আমি দুটা বুথেই সরাসরি রাখলাম। তো দেখুন শুভেন্দু অধিকারীর বুথে 11 জনের বাদ গেছে, তার মধ্যে একজন মাত্র মানে ভুয়ো ভোটার, যদি আপনারা বলে নেই ভুয়ো ভোটারই বলতেই হবে, এখানে কোনো লুকা নাই। তো একজনেই ভুয়ো ভোটার আছে, বাকি 11 জনের মধ্যে মাত্র 11 জন। আর সেখানে 100 জনের মধ্যে না সরি 127 জনের মধ্যে 100 জন ভুয়ো ভোটার, সেটা হলো মাননীয়ার বুথ। এবার আপনারা পার্থক্যটা বুঝতেই পারছেন যে যে মাননীয় আমাদের রাজ্যের শাসনভার আছে, যে মাননীয় আমাদের রাজ্যটাকে এতদিন থেকে শাসন সরকার চালাচ্ছে, তার নিজের বুথটাই স্বচ্ছতা নাই, তার সে নিজেই স্বচ্ছতা নাই, তাহলে থেকে কিভাবে এই সরকারটা চালাতে পারবে? তার জন্য এই অবস্থা আমাদের সরকারের চলছে। এই ওয়েস্ট বেঙ্গলে সব থেকে বেশি দুর্নীতি, চুরি, ডাকাত, খুন, খেতরা সব সময় আপনারা এই সবাই দেখতে পাবেন। মেসিকে নিয়েও চুরি করলো এই রাজ্য, মেসিকে পর্যন্ত ছাড়লো না, মানে কলকাতাকে এতদিন একটা ফুটবলের যে নাম ছিল সেই নামটা পর্যন্ত ডুবিয়ে ছাড়লো এই রাজ্যের শাসক দল। তার কারণটা আপনারা বুঝতে পারছেন। তো বেশি নেই, সে আজকে আপনাদের সামনে আমি দুজনেরই বুথের ইয়া রাখলে দুজনের মধ্যে কিন্তু মাননীয় সম্পূর্ণরূপে ফেল করলো এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিন্তু এখানে ভালোভাবে পাস করে গেছে। তিনি তার বুথে স্বচ্ছতা একদম ক্লিয়ার, কোনো রকম প্রবলেম নেই তার বুথে, এটা আমরা প্রমাণ পেলাম। তো thank you, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন সুনীল ইনফরমেশন টিভি।